ছুটকির পোষা শাকচুন্নি। এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার ছুটকি। গ্রামের এক কোণে একটা ছোট্ট মাটির বাড়িতে থাকতো বাবা মায়ের সাথে। ছুটকির বন্ধু বলতে কেউ ছিল না, শুধু এক বিশাল অশ্বত্থ গাছ। একদিন দুপুরে খেলতে খেলতে ছুটকি শুনতে পেল গাছের ডালে কারো ফিসফিসানি। কে? কে ওখানে? ছুটকি চোখ তুলে দেখল সাদা শাড়ি পরা একটা মেয়ে বসে আছে, মুখখানি একদম শাকচুন্নির মতো। তুমি কে? আমি শাকচুন্নি, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। আমি শুধু একা হয়ে গেছি, কেউ আমার সঙ্গে কথা বলে না। ভয়ে ভয়ে ছুটকি কথা বলল, আর ধীরে ধীরে তার ভয়ের জায়গা নিল বন্ধুত্ব। প্রতিদিন শাকচুন্নি ছুটকির সাথে গল্প করত, খেলতো। অদ্ভুত ব্যাপার হলো, যেদিন শাকচুন্নি আসতো সেদিন রান্নাঘরে নিজের থেকেই ভাত আর তরকারি তৈরি হয়ে যেত। আহা, এ তো দেবীর আশীর্বাদ! ছড়িয়ে পড়ল, অশ্বত্থ গাছে বাস করে এক শাকচুন্নি, সে নাকি রাতে দুধ চুরি করে, মানুষকে ভয় দেখায়। চলো আজই গাছ কেটে ফেলা যাক। না না, আমার বন্ধুও, ও খারাপ নয়। হঠাৎ গাছ থেকে নেমে এলো শাকচুন্নি। ছুটকি, তুই শুধু আমাকে মানুষ ভেবে ভালোবাসিস, তুই ভয় পাস না, তাই আমি তোর বন্ধু ছিলাম, কিন্তু এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। শাকচুন্নি মিলিয়ে গেল। গ্রামবাসী গাছ কাটল, কিন্তু ছুটকি আর তার বন্ধুকে কখনো দেখতে পেল না। তবুও যখন অশ্বত্থ পাতা লাগানো হলো, ছুটকির মনে হলো তার পোষা শাকচুন্নি ঠিক আছে, কোথাও লুকিয়ে আবার খেলার অপেক্ষায়। তবে।